আজ গিয়েছিলাম কল্যাণী ইসকন পরিচালিত সেন্ট্রাল পার্কে জগন্নাথ দেবের রথ দর্শনে। নমস্কার, আমি কল্যাণ দত্ত, আপনারা দেখছেন Kalyan Dutta and lifestyle blog. বিকাশদার রথে চেপে আমরা আজ গিয়েছিলাম রথ দর্শনে। আমরা অর্থাৎ পোদ্দারদা, বোস কাকু, মনা কাকু এবং তমাল কাকু মিলে। তাপস কাকু আজ আসতে পারেননি, উনি আসলে আরেকটু ভালো লাগতো। যাই হোক, আমাদের যাওয়ার সময় মেলা প্রাঙ্গণে তেমন লোক সমাগম হয়নি। আজ মেলার তৃতীয় দিন চলছে। ভদ্র, সুভদ্রা এবং জগন্নাথ দেবের পূজা অর্চনার যাগযজ্ঞ চলছে। বলার অপেক্ষা রাখে না, ইসকন পরিচালিত মন্দিরে কখনো নিয়মের ত্রুটি বিচ্যুতি হয় না। একে একে ভক্তগণ আসন গ্রহণ করছেন। সেবায়েত প্রভুজি মন্দিরে ঢোকার সাথে সাথে প্রত্যেককে প্রসাদ বিতরণ করেন। অত্যন্ত সুন্দর পরিবেশে জগতের নাথ জগন্নাথ দেবের বিগ্রহ দর্শন করার ব্যবস্থা করা হয়েছে এখানে। এরপর মেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। বাদাম ভাজা, জিলাপি সহ সকল আয়োজনই এখানে বর্তমান। এরপর আমরা ফুচকা খেলাম দল বেঁধে।
দূরে দাঁড়িয়ে বিএসএনএল টাওয়ার, এখানেই কল্যাণী বিএসএনএল অফিস আছে। মেলার একপাশে বড় স্টেজ করা হয়েছে, এখানে ভাগবত পাঠ করা হয়। এরপর আর কিছুক্ষণ মেলায় কাটিয়ে আমরা বাড়ি ফিরে আসি।